নমস্কার বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা জানব কীভাবে আপনারা ইলেকট্রিক মিটারে মোবাইল নাম্বার এবং ইমেল আইডি লিঙ্ক করবেন। এতে করে আপনি খুব সহজে বিলের নোটিফিকেশান এবং রিডিং আপডেট এবং অনলাইন পরিষেবা পেতে পারেন। তো প্রথমে জানিয়ে দিই মোবাইল নাম্বার লিঙ্ক করার আপনারা কী কী সুবিধা পেতে পারেন। প্রতি মাসে বিলের এস এম এস এবং মেল পেয়ে যাবেন, কোনো পেমেন্ট মিস হলে তৎক্ষণাৎ নোটিফিকেশান আসবে এবং অনলাইন পোর্টাল অ্যাপ থেকে সহজে মিটারের ডিটেলস চেক করতে পারবেন। এখান থেকে সমস্ত ডিটেলস আপনারা চেক করতে পারবেন। তো এবারে চলে এবারে চলে আসি কীভাবে মিটারে মোবাইল নাম্বার এবং ইমেল আইডি লিঙ্ক করবেন। তো এটা একটা এটা একটা আমি আমার আইডির নাম্বার দেখিয়ে দিচ্ছি যে কেন এখান থেকে চাইছে মেল আইডি এবং মোবাইল নাম্বার লিঙ্ক করানোর জন্য। এটা হচ্ছে আমার একটা আইডি যেখানে চাইছে যে মোবাইল মেল আইডি এবং মোবাইল নাম্বার এই মিটারের পেমেন্ট করার সময় এটা চাইছে লিঙ্ক করার জন্য। তো এটা লিঙ্ক করার জন্য তো এটা খুব সহজভাবে এটা করানো যায়। তো কোথাও কোনো অফিসে বা কোথাও যেতে হবে না, নিজে থেকে বাড়িতে বসে এটা করতে পারবে। তো এটা করার জন্য এই যে W B W B W B S S D C L L এই যে ওয়েবসাইট, এখান থেকেই এখান থেকে ডাইরেক্ট চলে আসতে পারবে। তো এটা করার জন্য এই যে website W B C W B S E D C L, তো এটার এই যে ওয়েবসাইট, মেন ওয়েবসাইট, এখানে আসার পর এখানেতে এখানে আসার পরে যে এখান থেকে অনেকগুলো ডান দিকে অনেকগুলো অপশান দেওয়া আছে, registration your mobile I D and mail I D, candidate log in, তো guideline new connection, apply for correction, তো অনলাইন পেমেন্ট। তো এখান থেকে সমস্ত কিছু করা যায়। তো আমরা একদম উপরে যে অপশানটা দেওয়া আছে register your mail and email I D, তো এই যে উপরে অপশানটা দেওয়া আছে এটার উপরে যাবো। এখানে অনেকগুলো অপশান দেওয়া আছে, এখান থেকে নতুন মিটার, তো এখানে করা যাবে। এই যে অপশানটা ক্লিক করবো, এখানে কনজিউমার আইডি বা কনজিউমার আইডি, তো বিলে কনজিউমার আইডি যেটা হয়ে থাকে ন ডিজিট নাম্বার, তো ওটা এখান থেকে দিতে হবে বা ওখান থেকে ডাইরেক্ট করতে পারবে। এখানে যে ক্লিক here যে অপশানটা দেওয়া আছে এখান থেকেও করতে পারবে। তো দুটোর মধ্যে যে কোনো একটাতে করলেই হবে। তো প্রথমে আমি যেটা দেখিয়ে দিই কনজিউমার আইডি দিয়ে কীভাবে করবে। তো প্রথমে ন ডিজিট দিয়ে কনজিউমার আইডি, ওটা বিলের মধ্যেই লেখা থাকে, ওটা বিল আইডি এবং instant number, bill consumer I D নিচে ইনস্ট্যান্ট নাম্বার দেওয়া থাকে। তো ওটা দেওয়ার পর কনফার্ম করার পর মেল আইডি চাইবে, তো সঠিকভাবে যেই মেল আইডিটা লিঙ্ক করতে চাও ওটা দিয়ে দেবে। দেওয়ার পর প্রসেস প্রসেস ক্লিক করলে ওই মেলে একটা ওটিপি আসবে, ওটিপিটা দিয়ে কনফার্ম করে দিলে এই মেল আইডিটা লিঙ্ক হয়ে যাবে। এবং নেক্সট করলে মোবাইল মোবাইল নাম্বারটা দিয়ে মোবাইল ওটিপি দিলে সাবমিট করে দিলে এটা লিঙ্ক হয়ে যাবে তৎক্ষণাৎ। তো সঙ্গে সঙ্গে এটা আপডেট হয়ে যায়। তো আর একটা পদ্ধতি যেটা রয়েছে, তো সেম সেমভাবেই আর একটা পদ্ধতি রয়েছে, যেটা আর একটা পদ্ধতি যেটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ছ সিক্স ডিজিট ওটিপি হয়ে থাকে। তো এটা আসার পর এখানে সাবমিট করলে এটা কনফার্ম হয়ে যাবে। আর যে নিচে যে ক্লিক here, তো এটার এটার উপরে ক্লিক করলে এটা একটা নতুনভাবে পদ্ধতিতেভাবে চলে আসবে। এখানে মেল আইডি, ফোন নাম্বার দিয়ে প্রসিড করলে ওটিপি দিয়ে এবং কনজিউমার আইডিটা দিলে এখান থেকে লিঙ্ক হয়ে যাবে। তো যদি ভিডিওটা ভালো লাগে লিঙ্ক করতে পারবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।